নৈতিক নিয়মে যান, আপনারা একটা প্রসেসে যান।
জি, নৈতিক নিয়মে যাওয়া হবে। ডক্টর ইউনূস অবৈধ।
নিয়ম যে একটা গভর্নিং বডি হয়ে একটা পরীক্ষা হয়ে তারপর আসতে হবে, তারা তো সেই নিয়মে আসেনি। তারা যদি এই নিয়মে চলে আসে তাহলে অবশ্যই তাদেরকে আমরা তাদেরকেও গ্রহণ করব। আমাদের সেটা কোনো কথা নাই। সে যে আমাদের বলতেছে যে আমরা আওয়ামী লীগের এজেন্ট, আমরা কারোই এজেন্ট না। কারণ আপনারা তো হচ্ছে গিয়ে সবাইকে ঢুকাই দিয়েছেন কলেজে।
কি দাবিটা কি আপনার বলেন তো?
আপনাকে আমি আমার সবগুলো দাবি বলতেছি। আমাদের এই যে সহকারী অধ্যক্ষ স্যার, সহকারী অধ্যক্ষ স্যার, তাকে কিন্তু কোনো প্রকার এখনো উনি কলেজ থেকে বহিষ্কার হননি, উনি পদত্যাগ করেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
তাহলে কেন হচ্ছে গিয়ে ওনাকে ওনাকে
স্টুডেন্টরা যেদিন দাবি নিয়ে আসছিল, যে লিস্ট করে আমাদেরকে দাবিগুলো দিয়ে সাইন নিয়েছে টিচারদের, সেখানে কি লেখা ছিল?
কি লেখা ছিল?
কি লেখা ছিল আপনি বলেন, কি লেখা ছিল?
জি অবশ্যই জানি। সেখানে কিন্তু ওই দিন তো অধ্যক্ষ স্যার সিগনেচার করেননি,
প্রিন্সিপাল প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের পদত্যাগ।
সিগনেচার না করে পলায়ন করছে, পালিয়ে গেছে। পালিয়ে তো অনেক জায়গা থেকে গেছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে পালিয়ে গেছে।
কিন্তু ওই দিন বলা হয়েছিল যে স্যারের ফল্ট আছে, তাহলে স্যারের ফল্টগুলো দেখানো হোক।
পদত্যাগ উনি না করে পালিয়ে পালিয়ে গেছে, সেটা তাই
বত্রিশ কোটি টাকা, কলেজের বত্রিশ কোটি টাকা লাল ফ্ল্যাগ আলা ব্যাংকে রাখা হয়েছে, সেখানে তার স্পষ্ট সিগনেচার আছে। কলেজে বিশ জন পিয়ন নিয়োগ করা হয়েছে।
তাহলে সেটা আপনারা নৈতিক নিয়মে যান, আপনারা একটা প্রসেসে যান, যে আমরা তাই বলতেছি, আপনারা একটা প্রসেসে যান।
জি, নৈতিক নিয়মে যাওয়া হবে। ওনার এগেনস্টে ওনার এগেনস্টে মামলা ওনার এগেনস্টে মামলা হবে, অলরেডি প্রক্রিয়াধীন। ওনার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হবে, ঠিক আছে? আর আপনারা শোনেন, বাংলাদেশ এখন স্বাধীন। আপনি স্বাধীনতার পক্ষে না বিপক্ষে?
অবশ্যই পক্ষে।
তাহলে স্বাধীনতার পক্ষে যদি হন, তাহলে আপনি কিভাবে বলেন যে যারা ষোলো বছর ধরে কলেজটা লুটে পুটে খাইছে, অনিয়ম করেছে,
সমস্ত দোষক পক্ষে কথা অনিয়ম করে অনিয়ম করে গেছে, আপনি তাদের পক্ষে
স্যার আমরা বলতেছি না ফেরত আনতে, আমরা বলতেছি যে যদি তাদেরকে আপনারা যথাযথ নিয়মে যথাযথ নিয়মে
সেই লোকগুলোকে আপনি এখানে বসাতে চান? যারা শোনেন, যারা যারা স্বাধীনতার পক্ষে যারা স্বাধীনতার পক্ষে এরা মুক্তিযোদ্ধা, আর যারা স্বাধীনতার বিপক্ষে এরা কি? তাদের এগেনস্টে বিচার হবে।
আমরা তাই বলতেছি, আপনি বিচার করেন, আপনি বিচার বসান,
বাংলাদেশে বাংলাদেশে আমাদের শোনেন, আমাদের জাতির পিতা আমাদের জাতির পিতা সবচেয়ে বড় ভুল করছিল যে রাজাকারদের বিচার করে নাই, তাই তো?
সবই হবে বাবা, এটা সময় তো লাগবে।
এইবার বিচার হবে রাজাকারদের, আমরা এই ভুল করব না।
আপনারা যথাযথ নিয়মে যান, কিন্তু কলেজে যে সামনে একটা একটা ব্যানার টানাই দেওয়া
যথাযথ নিয়ম মেনে হবে। একজন একজন পলায়নকৃত মানুষের এগেনস্টে আমরা কি নিয়ম কি কি ফলো করব?
উনি তো সাইন না করে পালায় গেছে।
বলা, কিন্তু কিন্তু ওনাকে কিন্তু বলা হয়েছিল যে উনি কলেজে জয়েন করতে পারবে, আবার সানডে থেকে ওনাকে জয়েন করার কথা বলা হয়েছিল, এটা আমাদের কলেজ থেকে বলা হয়েছে।
কে বলবে এটা? ছাত্ররা?
আপনাদের বৈধতা কতটুকু?
সরি,
আপনাদের বৈধতা কতটুকু?
আমাদের বৈধতা মানে
আপনাদের বৈধতা কতটুকু?
আমাদের কিসের বৈধতা?
সত্য সময় একটা সত্য সময়
আমি আজকে উনিশ বছর ধরে এই জায়গায় শিক্ষক, আপনি আমার কিসের বৈধতা যাচাই করবেন?
যে যে প্রশাসন এখন আছে,
এটা ছাত্ররা এবং শিক্ষকরা, ছাত্র সমন্বয়করা এবং শিক্ষকরা একসঙ্গে এসে আমাদেরকে প্রপোজ করেছে, আমাদের টিচাররা সেই দাবি মেনে নিয়েছে, নিয়ে এনাদেরকে বসাইছে।
ছাত্র সময় একটা ছাত্র সমন্বয়করা
এখন যদি এখন যদি এখন যদি আপনি বলেন যে এখন যদি আপনি বলেন এদের বৈধতা, তাহলে তো বাংলাদেশ অবৈধ,
না না, আমি আমি কথা বলি,
ইউনূস অবৈধ, তাহলে ইউনূস অবৈধ, ইউনূস অবৈধ।
ডক্টর ইউনূস অবৈধ। আপনি যদি এই কথা বলেন তাহলে আমাদের বিচারপতি অবৈধ।
ছাত্র সমন্বয়করাই সব করে গেছে, এখানেও তাই।
ওয়ে তো আছে।
বাংলাদেশে যেটা হয়েছে ছাত্র সমন্বয়কদের মাধ্যমে, সো ছাত্র সমন্বয়করা যেটা করেছে এখানে সেটা আমরা মেনে নিয়েছি। আমরা দেশটা সংস্কার করতে চাই, দেশটা সামনে আগাইতে চাই।
আমরা তো জানি যে আমরা জানি যে কলেজ লেভেলে কোনো সমন্বয়ক পদ দেওয়া হয়নি।
কলেজের সমন্বয়ক বলে না, আমাদের এখানে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে যারা ছিল তাদের একটা লিস্ট করেছি আমরা, এভিডেন্স সহ, যে এখানে আন্দোলন যারা করেছে এরা এরা।
যারা যারা বুক যারা বুক পেতে দিচ্ছে এরা এদের।